এই লন, শুরু করেন।
আরে দাঁড়াও, কাপড় খুলতে হবে না।
আরে আজব তো, কাপড় না খুললে কিভাবে কি হবে? আরে বাবা, এ তো দেখি পতিতালয়ের দুলা সেজে আইছে। কি বাসর ঘর থেকে বউ পালাইছে নাকি আবার বউয়ের সুরঙ্গ দেখা দুঃখে কষ্টে পতিতালয়ে আইছেন? কোনটা?
আমি এখানে কিছু করতে আসিনি।
কিছু করতে আহেন নাই মানে কি? তাইলে কি আমার চেহারা দেখতে আইছেন? যাই হোক, যেই কামে আইছেন ওই কাম তাড়াতাড়ি করেন, আমার হাতে আবার অত সময় নাই। আর এখন সময় নষ্ট কইরা সে সময় যায় কইবেন যে এখন শো, ওইটা কিন্তু আমি পারুম না ভাই। আর তাছাড়া আমি আপনার কাছ থেকে যে টাকা পাও না, ওইটা কিন্তু আমি শেষ সময় ঠিকই বুঝালমো। হুদাই আপনি সময় নষ্ট করে আপনারই লস হইব, শেষে যে আপনি কিছুই পাইবেন না। তাই কইতাছি এখন সময় নষ্ট না করে আহেন, তাড়াতাড়ি শুরু করেন।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি কি বলছি সেটা শোনো। আমি টাকার বিনিময়ে তোমার কাছ থেকে কিছু সময় কিনতে চাই, বলো তুমি কি রাজি?
কেন?
তাহলে আমি তোমার কাছ থেকে এক ঘন্টা সময় কিনে নিলাম, আর এই এক ঘন্টার মধ্যে তোমাকে আমি যা যা বলবো তাই তাই করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি মানলাম আপনার কথা, কিন্তু শুনে রাখেন আপনার হাতে কিন্তু শুধুমাত্র এক ঘন্টা সময়। আর এই এক ঘন্টা পরে আমার পাওনাটাকে কিন্তু আপনারে আমার ঠিকই বুঝাই দিতে হইব। এখন এই এক ঘন্টার মধ্যে আপনি আমার লগে কিছু করেন বা না করেন, ওইটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। নেন এখন কন যে কি কইবেন।
দেখো, তুমি আমার কথা মনে হয় বুঝতে পারোনি। আমি কিন্তু সর্দারনিকে বলে দেবো যে তুমি আমার কথা শুনছো না।
দেখেন আপনার কেমনে সন্তুষ্ট করন লাগে সেটা কিন্তু আমার ভালো করে জানা আছে। তাই আমার সর্দারনির কাছে যায় কিছু কইয়া আপনার কোনো লাভ হইব না। আমার সর্দারনি আমার ব্যাপারে সবকিছুই জানে।
আমি জানি তুমি একটা শিক্ষিত মেয়ে, আর তোমার একটা ভদ্র ভালো ঘরে বিয়ে হয়েছে, তারপরেও তুমি কেন এই পতিতালয়ে কাজ করছো?
আমি শিক্ষিত মানে? এই আপনি এসব উল্টাপাল্টা কি করতেছেন? হ্যাঁ, আমি শিক্ষিত, আমার কথা হয় নাকি আপনার কোনো দিক থেকে মনে হইতেছে যে আমি শিক্ষিত?
দেখো, তুমি আমার কাছে কিছু লুকানোর চেষ্টা করো না। আমি জানি যে তোমার ধনী একটা ঘরে বিয়ে হয়েছে, তুমি কেন এখানে আছো আমাকে একটু বলো।
শুনেন, আপনার এই সমস্ত আজাইরের কথা শুননের মতন আমার হাতে একটুও সময় নেই, কারণ আপনি শুধুমাত্র আমার একাই কাস্টমার না, আপনার পরে আমার আরো কাস্টমার ধরতে হইব। তাই যা করার তাড়াতাড়ি করে আপনি একটু যান।
আমি আর কিছুই জানতে চাই না, তুমি শুধু এইটুকু বলো যে তুমি কেন এখানে কাজ করছো। তোমার যত টাকার প্রয়োজন হয় আমি তোমাকে দেব, তুমি শুধু একবার বলো।
শুনতে চান? শোনেন তাহলে।
আমি যখন ক্লাস নাইনে পড়তাম তখন থেকেই দীপ্ত নামের একটা ছেলের আমি খুব ভালোবাসতাম। আমাদের সম্পর্ক তখন নতুন শুরু হয়েছে। ও আমারে খুব ভালোবাসতো, আমিও ওরে খুব ভালোবাসতাম। ইন্টারমিডিয়েট পর্যন্ত আমাদের সম্পর্কটা খুব ভালোভাবে কন্টিনিউসলি চলছিল। জানেন, আমাদের সম্পর্কটা এতটাই ভালো ছিল যে আমরা কোনোদিন দুইজন দুইজনের হাতটা পর্যন্ত ধরি নেই। আমাদের সম্পর্কটা অনেক পবিত্র ছিল, মানুষটা খুব ভালো মনের ছিল। আর জানেন, ও আমার পাগলের মতন ভালোবাসতো। কিন্তু আমাদের এত সুখের ভালোবাসার মধ্যে হঠাৎ করে আমি টাকার লোভে বইরা একটা কোটিপতি ছেলের প্রেমে পড়লাম। আর আমি সেই কোটিপতি ছেলের মায়াজালে পড়া আমি আমার সেই দীপ্তর ভালোবাসা বইলা আমি সেই কোটিপতি ছেলের বিয়েও করছি, শুধুমাত্র সুখের আশায় যে সে আমার অনেক টাকা দিয়ে সুখে রাখতে পারবো। এই সুখের আশায় আমি একটা কোটিপতি ছেলের বিয়ে করছি, কিন্তু বিশ্বাস করেন সে আমার বিন্দু পরিমাণ সুখ দিতে পারে নাই। উল্টা সে আমারে ভোগ কইরা আমার সাথে প্রতারণা কইরা আমার এই যে এই পতিতালয়ের চার দেয়ালের মাঝে বন্দি কইরা দিছে। আর জানেন, ওই যে আমার ওই দীপ্ত ও আমার মন প্রাণ দিয়া ভালোবাসতো। ও কোনোদিন চাইতো না যে আমি কখনো কোনো খারাপ পথে যাই। ও সব সময় আমার ভালো চাইতো। আমার যদি আমার যদি বিন্দু পরিমাণ কষ্ট হইতো, আমার চেয়ে বেশি ওই কান্না করতো, আমার চেয়ে বেশি ওই কষ্ট হইতো। আজকে শুধুমাত্র আমার নিজের দোষে আমি এই পতিতালয়ে আছি, শুধুমাত্র আমার নিজের ভুলের কারণে আমি আমার জীবনটা নষ্ট করে ফেলাইছি। তবে জানেন, এই যে আমি এখন পতিতালয়ের মধ্যে আছি, এই কারণে আমার নিজের জন্য আমার বিন্দু পরিমাণ কষ্ট হয় না। আমার তো কষ্ট হয় ওই মানুষটার জন্য, সে কিনা আমার মন প্রাণ দিয়ে ভালোবাসছে, সে কিনা আমার প্রকৃতভাবে সুখে রাখার চেষ্টা করছে। কিন্তু আমি আমি কোনোদিন বুঝতে পারিনি তার ভালোবাসা। আমি তো টাকার লোভে পড়া লোভের পিছনে ধরে আমার নিজের জীবনটা নষ্ট করে ফেলাইছি।
মানুষটা আমার এতটাই ভালোবাসতো সে আজও পর্যন্ত আমি ছাড়া দ্বিতীয় কোনো মেয়ে তার জীবনে নিয়ে আসে নাই। সে তো তার মতন আছে, কিন্তু আমি আমি তো আমার নিজের দোষে আমার কপাল পোড়াইছি। এই জন্য আমার বিন্দু পরিমাণ আফসোস হয় না, শুধুমাত্র আফসোস হয় আমার দীপ্তর কি হইব, সে তো আমার জন্য কষ্টে আছে, শুধুমাত্র আমার কারণে তার জীবনটা আজকে ধ্বংস হয়ে গেছে। এই হয়েছে আমার জীবন কাহিনী। যাই হোক, আমি আপনারে কেন এই সমস্ত কথা কইতাছি, এগুলা তো আর আপনারে কয়ে কোনো লাভ নেই। আপনি আপনার কাজ শেষ করে চলে যান। কিন্তু তুমি এখানে, তুমি এই পতিতালয়ের মধ্যে কি করতেছো?
হ্যাঁ, আমি আমি সেই দীপ্ত যার ব্যাপারে তুমি এতক্ষণ ধরে বললে। তুমি ভুল কিছু বলনি, তুমি যেগুলো বলেছ সবই সত্যি। তোমাকে পাগলের মতো ভালোবাসতাম, তোমার জন্য এত কিছু করেছি, কিন্তু তোমাকে পাইনি। তোমাকে আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তুমি আমার ছিলে না, তাই তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে। তুমি জানো, আমার বাড়ি থেকে জোর করে আমাকে বিয়ে দিয়ে দিচ্ছিল। আমি আমি জানতে পারছি তুমি তুমি এখানে, তাই আমি বিয়ের আসর থেকে পালিয়ে এখানে চলে এসেছি, শুধু তোমার কাছে একটিবার জানতে যে কেন তুমি এখানে। আমি তোমাকে এখনো ভালোবাসি। যাই হোক, তুমি যে আমাকে বুঝতে পেরেছো আর তোমার যে আমার কথা এখনো মনে আছে, এটা জানতে পেরে আমার খুব ভালো লাগছে। আর প্রিয় মানুষটাকে যদি ক্ষমা নাই করতে পারি, তাহলে তাকে কেমন ভালোবাসলাম। ইতি, আমি তোমার অতীত ভুলে যে তোমাকে বিয়ে করতে চাই। বিশ্বাস করো, তোমাকে আমি পাগলের মতো ভালোবাসি। বিয়ে করবে তুমি আমাকে?
সারো, আমি কেন তোমারে বিয়ে করব? আমি তোমারে বিয়ে করতে পারবো না। আর তাছাড়া আজকে শুধুমাত্র আমার কারণে আমি তোমার জীবনটাও নষ্ট করছি। আর আমি তো এখন পতিতালয়ের একজন পতিতা। তুমি কেন আমার মতন একটা পতিতারে বিয়ে করে তোমার জীবন নষ্ট করবা? তোমার ভবিষ্যৎটা না অনেক সুন্দর, তুমি অনেক ভালো একটা মেয়ে পাবা, আমার চেয়ে অনেক ভালো মেয়ে পাবা। তুমি ভালো একটা মেয়ে দেখা বিয়ে কইরা সুখে শান্তিতে সংসার করো।
আমার জীবনটা তো নষ্ট হয়েই গেছে। আমি চাই না যে আমার মতন তোমার ভবিষ্যৎটাও নষ্ট হোক। তুমি যদি আমার চেয়ে ভালো একটা মেয়ে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করতে পারো, এইটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওনা। আর তুমি আমার মতন একজন পতিতার জন্য কেন তোমার বিয়ের আসর ভেঙে আসছো? তোমার বাবা মা তো তোমার নিয়ে অনেক স্বপ্ন দেখছে। যাও, আমার আশা আর তুমি করো না। তুমি যায়া তোমার ওই যে বাবা মার পছন্দের মেয়ে বিয়ে করো, সুখে শান্তিতে সংসার করো, এটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওনা। দীপ্ত, দেখো তো আমাকে তোমার বউয়ের মতো লাগছে না?
লাগেনি মানে? এই তো আমার সেই স্বপ্নে দেখা বউ, এই তো আমার সারা জীবনের জীবন সঙ্গী।